আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ তেরো ডিসেম্বর শুক্রবার। আজকে আমাদের পাকুন্দিয়া বাজারে গরুর মাংস কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আজকে গরুর মাংস কত করে বিক্রি হতেছেন? এটা সাতশো টাকা কেজি। হ্যাঁ প্রিয় দর্শক দেখতেছেন আজকে পাকুন্দিয়া বাজারে গরুর মাংস সাতশো টাকা কেজি দরে এই জায়গায় বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আজকে বেচা কেনা কেমন চলতেছে গোস্তে? কত করে বিক্রি করতেছেন আজকে? সাতশো টাকা। হ্যাঁ, প্রতি শুক্রবার এই জায়গায় গোস্ত পাওয়া যায় নাকি আঙ্কেল? সামনের সপ্তাহে একটা আনবেন দেড় লাখ টাকা দামে বড় সার। হ্যাঁ, এই জায়গায় প্রতি শুক্রবারে বিক্রি করেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো? কি অবস্থা, বেচা কেনা কেমন চলতেছে মুরগি? মোটামুটি আছে। আজকে মুরগি কত করে বিক্রি করতেছে এটা?
একশো পঁয়ষট্টি সত্তর,
একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে। হ্যাঁ, গত সপ্তাহে কত আছিল?
এই একশো সত্তরই আছিল।
একশো সত্তরই আছিল। মোটামুটি একরকমই দাম চলতেছে। হ্যাঁ ঠিক আছে ছোট ভাই। প্রিয় দর্শক দেখতেছেন আজকের বাজারে ফার্মের সাদা মুরগি এটা একশো পঁয়ষট্টি টাকা থেকে একশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে এই জায়গায়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।